কেমন আছেন সবাই? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওখানি শুরু করার আগে একটা কথা খালি বলি, পুরো ভিডিওটা দয়া করে দেখবেন, নালে আমার প্রচেষ্টা ব্যর্থ যায়। আজকের বিষয় বরবাদ। পরিচালক মেহেদী হাসান হৃদয়, ভরসার নাম Borbaad. Megastar mister dependable Shakib Khan, সেখানেও ভরসার নাম বরবাদ। সুদূর শ্রীলঙ্কা থেকে প্রযোজক বৃন্দ, আর এক ভরসা, আর তারও নাম বরবাদ। কিন্তু গতকালকে মেগাস্টার Shakib Khan তার নিজের ফেসবুক পেজে একটা পোস্ট করেছেন। পোস্টটির মধ্যে সেরম কিছু নেই, তবে একটা ইঙ্গিতপূর্ণ পোস্ট, যেটা হচ্ছে টিজার খুব তাড়াতাড়ি আসছে, যেটা বিগত দিনের একটি সিনেমা নিয়ে খুব জল্পনা কল্পনা তৈরি হয়েছিল বা বিবাদ বিপত্তি তৈরি হয়েছিল, সেইখানে দ্বিতীয়বার এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই দায়িত্ব নিজেই তুলে নিয়েছেন Shakib Khan এবং তার সোশ্যাল মিডিয়া টিম। এই সোশ্যাল মিডিয়া টিম যারা অপারেট করেন Shakib খানের সাহচর্যে বা Shakib খানের নির্দেশে, তাদের সাধুবাদ জানাতে হবে। তারা ঠিক সময় প্রত্যেকটি কাজ করছেন। মনে আছে নিশ্চয়ই আপনাদের 18ই ডিসেম্বর দিনটি ছিল খুব চমকপ্রদ একটা দিন। এসছিল এই বরবাদ সিনেমার ফার্স্ট লুক। তার আগে থেকে বাজার গরম করে দিয়েছিলেন মেগাস্টার নিজেই। আবার যখন নতুন বছরের সূচনা হচ্ছে, ঠিক তার আগের মুহূর্তে 31শে ডিসেম্বরে প্রত্যেকটা সাকিবিয়ান এবং দেশ বিদেশে থাকা তার অগণিত ভক্ত, বা বলা যায় তাকে যারা একেবারে জীবনের আদর্শভাবে মনে করে, তাদের জন্য একটি পোস্ট রেখে গেছিলেন। পোস্টে তিনটি ফ্রেম ছিল 2024-এর তিনখানি সিনেমা। প্রথম রাজকুমার, দ্বিতীয় তুফান, তৃতীয় দরদ। আর সেখানে ওই তিনটি সিনেমার যে ব্যাপক সফলতা এসছিল, সেই সফলতার কারণকে মানে সাকিবিয়ান বা তার অগণিত ভক্তদের প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করেছিলেন। আরও কয়েকটা দিন গেল, দুজন প্রবাদ প্রতিম মানুষ বাংলাদেশের সিনেমার জগতে, বিনোদন জগতের, তারা পৃথিবী থেকে বিদায় নিলেন। সেই শোক ভরা মুহূর্তে তিনি শোকবার্তাও দিয়েছিলেন তার সোশ্যাল মিডিয়াতে। ধীরে ধীরে বরবাদ হতে শুরু করেছে প্রত্যেকটি মানুষ যারা Shakib খানকে পছন্দ করেন। একটা প্রশ্ন সবসময় মনে থাকে, কেউ কি নিজে থেকে বরবাদ হতে চায়? হ্যাঁ চায়, যদি সেখানে নামটা থাকে মেগাস্টার Shakib Khan. এবার চলে আসি গতকাল কি এলো। সেই পোস্টার মধ্যে আমরা দেখতে পেলাম যে গাড়িটার ওপরে বসে থাকতে দেখেছিলাম সাইলেন্স বলে মেগাস্টার Shakib খানকে, সেই গাড়িটি রয়েছে, প্রচ্ছদ বা ব্যাকগ্রাউন্ডটি রয়েছে, কিন্তু নেই শুধুমাত্র Shakib Khan নিজে। তিনি নিজে নিজেকেই উধাও করে দিয়েছেন, মানে পর্দার আড়ালে চলে গেছেন। আর সেই পর্দার আড়ালে যাওয়ার কারণ 1 মিনিট 44 সেকেন্ডের একটি টিজার আসছে, যেটায় উনি অন্য লুকে ধরা দেবেন। যে লুকটা আমরা দেখে ফেলেছি সেই লুকটা নয়, এছাড়াও অন্য আরও লুক রয়েছে, যেই লুকটার জন্য তিনি অনেক দিন গ্যাপ নিয়েছিলেন শুটিং করতে করতে। ওই লুকটা প্রস্থেটিক মেকআপ বা অন্যভাবে হৃদয় ভাই করতে চেয়েছিলেন, কিন্তু নাম তার Shakib Khan, বিশ্বাসযোগ্যতা ছাড়া কোনো কাজ করেন না তিনি। তিনি সেই কারণে সেই লুক নিজের মতো করে নিজের মধ্যে প্রদর্শন করতে চেয়েছেন, কোনো মেকআপ আর্টিস্ট দ্বারা নয়। কেননা মেকআপ আর্টিস্ট তো যে কোনো মুহূর্তে একটা মানুষকে তার ভোল বদলে দিতে পারে, সেই ভোল বদলানোর কাজে তিনি বিশ্বাসী নয়। আর যদি বিশ্বাসী হতেন, ওই ভরসার নাম মেগাস্টার Shakib Khan হতেন না। কতটা ভরসার কথা যে তার নামের সঙ্গে যুক্ত, সেটা একটু ভেবে দেখবেন আপনারা। মানুষটার অ্যাক্সিডেন্ট হলো, দুর্ঘটনার পরে পরে তাকে হাসপাতালে নিয়ে যেতে হলো, স্টিচ হলো, ভুরুর ওপরটা ফেটে গেল, রক্তাক্ত হলেন, কিন্তু ওই হসপিটাল থেকে দৌড়ে ছুটে চলে এলেন সেটে। অনেক টাকা যে লস হয়ে যাবে, প্রযোজক, পরিচালক আর অগণিত যে কর্মীরা সেই কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেকের অনেকটা অনেকটা লস হয়ে যাবে। সেই লসটা উনি হাসপাতালে গিয়ে বুঝতে পারলেন এবং সাথে সাথে ছুটে এলেন যে না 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 হৃদয় ভাই, শুরু করো, আবার ক্যামেরা অন করো, আমি তোমাদের মেগাস্টার, আমি আছি, আমি এইভাবে হাল ছেড়ে দেব না। কেননা হাল ছেড়ে দেওয়ার নাম Shakib Khan নয়। সেই ইঙ্গিতটা শুধুমাত্র 1 মিনিট 44 সেকেন্ড দিয়ে তার টিজারের ডিউরেশন বোঝানো তা শুধু নয়, সেখানে কিন্তু আরেকটি ইঙ্গিত হলেও থাকতে পারে। সেই ইঙ্গিতটি হলো, যে কোনো একটি শুভ দিনে হয়তো দুপুর 1টা 44 মিনিটে এই টিজারটি বাংলাদেশের সময় অনুযায়ী চলে আসতে পারে। এটাও তো ইঙ্গিত হতে পারে। এই ধরনের ইঙ্গিতপূর্ণ বা গোপন তথ্য দিয়ে তিনি কিন্তু একটা আগুন জ্বালিয়ে রাখলেন সাকিবিয়ানদের প্রাণে মনে। এমনিতেই সাকিবিয়ানরা তপ্ত হয়ে রয়েছেন। হ্যাঁ, এবারের ঈদ উল ফিতরে বরবাদ, প্রত্যেকে নিজে থেকেই বরবাদ হতে চাইছেন। বরবাদ হবেন Shakib খানের গুণের মূর্ছনায়। আর শোনা যাচ্ছে যে অনেকগুলি গান থাকবে, বেশ কিছু গান হয়তো এরকমও হতে পারে সারা জীবনের মতন ইতিহাস তৈরি করতে পারে। এরকম অনেক বুক ভরা আশা নিয়ে প্রত্যেকটা সাকিবিয়ান একটু একটু করে দিন যাপন করছেন, আর তার মধ্যেই Shakib খানের এই মহাদাওয়াই।
এই পোস্টখানি চলে এলো। এবং বরবাদের যা যা প্রমোশনাল অ্যাক্টিভিটি হবে বা প্রোমো আসবে সেগুলোর জন্য প্রত্যেকেই মুখিয়ে বসে আছেন। এতটুকু কথা বলেই ভিডিওখানি শেষ করলাম। আগামী দিনে রোজা মাস শুরু হতে চলেছে, প্রত্যেকে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যাদের এই ভিডিওখানি পছন্দ হলো তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তবে যাই, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব।